তাই প্রয়োজন একটি সিস্টেম মানুষের মন এবং হৃদয়কে পরিবর্তন করতে। এখন মুসলিমই হলো একমাত্র ব্যক্তি যার রয়েছে সিস্টেম। দৈনিক 5 বার মুয়াজ্জিন মিনারের উপরে উঠে সে জোরে চিৎকার করে উচ্চ কণ্ঠে বলে,
Allahu Akbar, Allahu Akbar.
আল্লাহ সর্বশ্রেষ্ঠ সর্বশক্তিমান। 4 বার বলে,
Ashhadu an la ilaha illallah.
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া উপাস্যযোগ্য অন্য কোনো মাবুদ নেই। তিনি এটি বলেন 2 বার।
Ashhadu anna Muhammadar Rasulullah.
আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ আল্লাহ রসুল, সে আল্লাহ নয়, তার পুত্র নয়। সেই ভুল করো না যা অন্যরা করেছে। তারা নবীদের ও হিরোদেরকে ঈশ্বর বানিয়েছে, তোমরা কিন্তু সেই একই ভুল করো না। মুসলিমরা সতর্কিত, আলহামদুলিল্লাহ এই অসুস্থতা এখনো আমাদেরকে পায়নি। মুহাম্মদকে ঈশ্বর হিসেবে ইবাদত করার এমন কিছু নেই। এটা তিনি বলেন 2 বার, আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ। যদি এই দুটো মূলনীতি মেনে নেন যে আল্লাহ হলেন মাবুদ এবং মুহাম্মদ বার্তাবাহক, কোন সেই বার্তা? তিনি বলছেন,
Hayya ala salat, he says come to prayer. Hayya ala salat, he says come to prayer. Hayya ala falah, he says come to success, because this is real success.
এটি আপনাকে স্মরণ করিয়ে দেয় সৃষ্টিকর্তার প্রতি আপনার দায়িত্ব এবং কর্তব্য, আর যারা আপনার সহকর্মী তাদের প্রতি। আপনি যদি সফল হতে চান, এছাড়া কোনো উপায় নেই। এরপর তিনি পুনরায় বলছেন,
Allahu Akbar, Allahu Akbar.
আল্লাহ এখনো সর্বশ্রেষ্ঠ, আল্লাহ এখনো সর্বশ্রেষ্ঠ, তোমরা আসো বা না আসো, তোমরা কমাতে পারবে না তার উচ্চপদ, মহিমা এবং গৌরব। তিনি সর্বদাই থাকবেন সুপ্রিম। এবং সতর্কতার শেষ বাক্য যেটা মুয়াজ্জিন দেয়, আর তা হলো,
La ilaha illallah.
এক আল্লাহ ছাড়া উপাস্যযোগ্য আর কোনো মাবুদ নেই। আপনি চালিয়ে যেতে পারেন আপনার মানুষ পূজা, নারী পূজা, অর্থ পূজা, কিন্তু মনে রাখবেন একমাত্র ইবাদতযোগ্য মাবুদ হলেন আল্লাহ, এবং মুসলিমরা সেই আহ্বানে ঝাঁপিয়ে পড়ে। পবিত্র নবী মুহাম্মদ বলেছেন, যখন তোমরা সালাতের জন্য দাঁড়াও তখন তোমরা শয়তানের জন্য তোমাদের ভাইদের মধ্যে ফাঁকা জায়গা রেখো না। সেই শয়তানের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না যেটা আমরা দেখে থাকি আমাদের আর্ট গ্যালারি। তাই আমি বলি, তিনি সেই শয়তানের কথা বলছেন না যার রয়েছে শিং ও লেজ। আপনারা ওকে দেখলে আপনার জীবন নিয়ে দৌড়ে পালাবেন, আর আমি নিজেও পালাবো। সেখানে দাঁড়িয়ে ওর সাথে তর্ক করবেন, কথা বলবেন? কখনো না। শয়তান আসে সুন্দর রূপে, ওয়াল্লাহ, সে নেক সুরতে আসে কট খাওয়াতে, আসল রূপে আসলে আপনি দেবেন দৌড়। মুহাম্মদ তার বিষয়ে বলছেন না, তিনি বলছেন আপনার বিষয়ে। আপনি নিজেই, আপনার জাতিগত গর্ব, আপনার অহংকার, আপনার বড়লোকি, আমি সাদা সে কালো, আমি ধনী সে গরিব, সেই শয়তান যেন আপনার ভাইদের মধ্যে আসতে না পারে, কোনো গ্যাপ থাকবে না।
এভাবেই আমরা দৈনিক 5 বার একত্রিত হচ্ছি, তারপর সলাত শেষ করছি। মসজিদে গিয়ে একবার তাদেরকে দেখুন। প্রার্থনার সময় পরিচিত কোনো মুসলিমকে জিজ্ঞেস করুন কিভাবে সলাত আদায় করে, তারপর গিয়ে দেখুন। সবশেষে আমরা বলি,
They say, Assalamu alaikum wa rahmatullah.
আমার ডান পাশে সবার প্রতি আল্লাহর শান্তি ও রহমত,
Assalamu alaikum wa rahmatullah.
আমার বাম পাশে সবার প্রতি আল্লাহর শান্তি ও রহমত। যখন আমি ডানে তাকাই দেখি আফ্রিকান, আবার যখন বামে তাকাই তখন দেখি চাইনিজ। এর পরবর্তীতে দেখছি সাদা মানুষ, পরের বার রঙিন মানুষ, আবার এস্কিমো এপাশে। তাই আমার হৃদয়ে ও মনে এই হলো আমার ভাই, এই হলো আমার ভাই, সেও আমার ভাই, এটাও আমার ভাই। একেই বলে সিস্টেম, এই বর্ণবাদকে নির্মূল করার। তবুও আমরা রেসিস্ট। এই অসুস্থতা আমাদের এখনও ছেড়ে যায়নি। তবে এই সিস্টেম আপনাকে ন্যূনতম বর্ণবাদী করবে। আমি এখনও বলতে লজ্জিত যে আমরাও এই অসুস্থতা থেকে পুরোপুরি মুক্ত নই। হতে পারেন আপনি পাকিস্তানি অথবা বাংলাদেশি অথবা পাঞ্জাবি অথবা টার্ক অথবা আরব, আমরা সবাই অসুস্থ। সিস্টেমটি রয়েছে আপনার কাছ থেকে এই বর্ণবাদের অনুভূতিগুলো দূর করতে। এরপর শুক্রবারে বড় সমাবেশ, আবার হজের সময় সর্ববৃহৎ সমাবেশ। সেখানে গেলে দেখবেন সে তো চাইনিজ মুসলিম, আবার কয়লার মতো কালো ইথিওপীয় লোক যারা আমার ভাই, আবার স্বর্ণকেশী চুল ও নীল চোখা টার্কি লোক আমার ভাই। আমি কল্পনাও করিনি, ভেবেছিলাম সব মুসলিমই দেখতে আমার মতো। এখন দেখছি ইথিওপীয় মুসলিম, আবার মাদ্রাজি মুসলিম, আবার সেখানে Chinese Muslim. My brother, my brother, my brother, একেই বলে সিস্টেম, জনগণকে একত্রিত করার এবং বর্ণবাদের বিষকে নষ্ট করার। মদ ইসলামী হল পুরো পৃথিবীর একমাত্র সিস্টেম যারা এই ঘৃণ্য বস্তুটিকে স্পর্শ করে না। আল্লাহ বলেন কোরআনে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, ইন্নামাল খমরু, নিশ্চয়ই মদ, অল মাইসিরু আর জুয়া, অল আনসাবু ভাগ্য পরীক্ষা, অল আজলামু মূর্তি পূজা, রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হচ্ছে শয়তানের অপবিত্র কাজ। ফাজতানিবুহু লা আল্লাকুম তুফলিহুন, এগুলো বর্জন করো যাতে সফল হতে পারো। চারটি শয়তানিকে একটি ঘাই মেরে পিষে দেওয়া হয়েছে। আমি জানতাম না এত তাড়াতাড়ি সময় উড়ে যায় লন্ডনে। মিস্টার চেয়ারম্যান এবং ভাই ও বোনেরা।
Wa akhiru dawana anil hamdulillahi rabbil alameen.